আব্বার কথা খারাপ আছে, আব্বা ধরো,
আমার যারা তুই চরিত্রহীন, হ্যাঁ আমার দোষী।
আব্বা ধরো, আব্বা হেনো না হেনো ধরো।
দাঁড়ান,
ক ক আমারে বিয়া করবি কিনা?
মায়া চিন্তা করো না তুমি, তোমার বিয়া দিলে আমি হামজারটা নি দেন।
হ আব্বা, আমিও বিয়া হইলে অল্লগে হমু। তিনটা বছর ধরে ভালো পাইতেছি আমরা।
হ্যাঁ এই যে
ল মানে কি এটা?
ও এটা চিনো না, এটা কি বা করে দেখো।
কি মায়া দাও
কি এটা আনছ? আব্বা,
কি মায়া দা
আব্বা মা গো দুইজনের স্বপ্নের মধ্যে ওই জল ডাইলা দিছে।
কি করছে?
হ্যাঁ বলে যে তারিখ দেওয়া আছে তারিখ মতো কি কি যদি দিবার কিছু আশা আছে তো দা। আচ্ছা এই যে লেখা আছে, হ্যাঁ দান গেছে সবাই মতন।
হ্যাঁ
আব্বা
মায়া কি লেখা একটু পরে শোনা।
আব্বা উই আমারে ধোকা দিয়ে অন্য কারণে বিয়া করতেছে আব্বা। এই যে দেখো ডিসেম্বরের পাঁচ তারিখে বিয়া আব্বা।
কও কি বাবা, আমরা তখন বয়া প্লেন করতাছি, তোমারটা নি বিয়া দেম আমার জিরে দিলে, আর তুমি হন নাকি বিয়ার কার্ড দিতেছ, বিয়ার কার্ড। হ্যাঁ
কি পাগলা পাইছো আমারে?
আব্বা
হ্যাঁ বাপ জিয়ে মিললে আমার জালু লুড়ছ, ও আমার তালি বেড়াতে পাইছে, আমি আর এটা নাই। তোমরা যে এনেকে অবশ্য আমার একটা লুড়ছ যথেষ্ট হয়ে গেছে। এদিকে আমার বা অন্য জায়গায় বিয়া ঠিক করছে, অন্য এনে বিয়া করবাম।
আরে বাবা কও কি, তোমার কি লুটলাম আমরা? হ্যাঁ
ও তোমার শরীর মোবাইল লাগে, আজকে ডাক্তার করো, কালো শপিং মল কে অবশ্যই কি তোমার বাহা কামা করে দিস না আমার তাই।
দাদা দাদা গোলামের বাচ্চা কয় কি, তার বলে সারা লুটতে আছি। আরে বালা ভাইলে বিয়া করলে এটা দিন লাগতো না কিছু। হ্যাঁ তোমার আই এমনি চেহারা দেখে থাকবো আমার জি।
এই যে এলাকা চেহারা দেখতে যদি থাকতো না, যে চেহারা দেখে থাকবো আমি হেরেই বিয়া করতেছি। আনা করে দাওয়াত রইল, যা কাছে
আবার রইলো যাই হোক আছে কই যাইতাম আব্বা ধরো এটা।
দাও
আব্বা তুমি গিয়া কাশি দেখতে লই আও। বিয়া করতি না তুই করতি না, তোর বাপে আয়া করবো বিয়া আমারে, তুই কি ভাবছ?
হ্যাঁ তুমি ধরে রাখো, আমি কাকা যেটা কেন চৈদ্দ গোষ্ঠী আন লাগবো করে বিয়া করতি না রং পাইছো কত বছর বালা ভাই আমার শরীরে থুয়া তুমি অন্য আনে বিয়া করবা করাইতাছি রো খারো
হ্যাঁ
এই যে
মায়া খাইরো না।
নাহলে আমার আসে বইতে তারা বাজার করবো যে আমি থাকি
যাক গো, তোমারে কই দিমু, তুমি আমারে বিয়া না করে যাইতে পারবা না কোনো জায়গায়। যদি যাইবা আমারে বিয়া করে ডাইরেক্ট তোমার ঘরে লইয়া চলো। তারপরে জুন বাজারের কথা কইতাছো, সেই বাজার কইরা আমাকে দুইজনের বিয়ার দাওয়াত খাওয়াই দিও সাবারে।
দাওয়াত দিবার আদি ফেসে হয়ে গেলাম। এই যে তুমি যেটা আমার এটা করো গা, আমি কিন্তু বিয়া করবার নাই।
এত বিয়া করবার নাই কইলাম তো, তুমি করবা না তোমার বাপে করবো। তোমার বাপে না করলে তোমার সাথে গোষ্ঠী করবো। বিয়া করতি না, বিয়া করবি না। যখনকা ভালো পাইছিলি তখনকা কি?
তুই কি ভাবছস তোলা নষ্ট মেরে আমি বিয়া করবাম? চরিত্রহীন।
হ্যাঁ তুই তুই আমারে চরিত্রহীন কষ্ট
সারাদিন সারাদিন দুঃখ পাইতেছি, গরম গরম।
ক বিয়া করবি কিনা আমারে? বিয়া করবি ক, কবুল ক।
কি কইতাম? হ্যাঁ কবুল।
হ্যাঁ আব্বা কবুল যদি কইছে তাহলে ছাইড়া দেই।
হ্যাঁ হ্যাঁ যাও।
দাঁড়া, তোমরা তো তোমরা সামলাও, আমি তাই।
চল।
হ্যাঁ
আব্বা তুমি ওই ঘরে যাও, আমরা এই ঘরে বাসরটা শেষ করে পরে যাইতেছি শ্বশুর বাড়ি।
হ্যাঁ মায়া।
ব্যাপার গেছে না তো।
বিয়া কেলি গা কবর কইছো না, তাতেই বিয়া হয়ে গেছে।
মাদার কুরির পুরা তুই আমার শরীরে বালা ভাই তুই অন্য না বিয়া করবার চাস। ওহনা কিরু মোহনা শিক্ষার আমার যে দিব আর কার্ড লইছস বিয়ার কার্ড দেম তোর চোদ্দ গোষ্ঠী ফুটকিটা।